পুনর্গঠন দরকার, ইন্টারিম সরকার পুনর্গঠন দরকার, ইন্টারিম সরকার। আমাদের এই যে উপদেষ্টা পরিষদ, এখানে সবগুলো সুবিধা দিয়ে একটাও বিগত পনেরো বছর বাংলাদেশের গুম খুন দুঃশাসনের বিরুদ্ধে দাঁড়ায়নি। আমাদের ছাত্র উপদেষ্টা আর দুই তিনজন ছাড়া আর সবগুলোই সুবিধাভোগী। আমাদের বিপ্লবে ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়ে এখন বলছে সবাইকে নিয়ে সহাবস্থান করতে চায়। বাংলাদেশে আওয়ামী লীগের কোনো ঠিকানা হবে না, বাংলাদেশে ফ্যাসিবাদের দোসরদের কোনো ঠিকানা হবে না। যাদের অন্তরে এখনো ফ্যাসিবাদের স্বপ্ন লালন করছেন, যারা এখনো স্বপ্ন দেখছেন আওয়ামী লীগকে পুনরায় সেই নৌকা উঠাবেন, সেই নৌকা বাংলাদেশের ছাত্র জনতা লাঠি মেরে ভেঙে চুরমার করে দেবে। আপনাদের বক্তব্য আমি শেষ করছি, ধন্যবাদ জানাচ্ছি।
সংগ্রামী ভাইয়েরা, আপনাদের কাছে প্রশ্ন করি, এই মোস্তফা সরোয়ার ফারুকীকে সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীকে, মোস্তফা সরোয়ার ফারুকী বিপ্লবের কে, শারমিন মুর্শিদকে, শেখ বশিরকে, সালাউদ্দিন আহমেদকে বিগত সতেরো বছর ধরে এই দুঃশাসনের বিরুদ্ধে একদিন জেল খাটছে তারা, তাহলে তারা কিভাবে বিপ্লবের উপদেষ্টা হয়? এর অর্থ হচ্ছে তারা এই সিস্টেমটাকে ধ্বংস করার জন্য।
এখানে বসেছে। আমরা স্পষ্ট করে দিতে চাই,
রাজপথ ছাড়ব না। আমরা এই সালাউদ্দিন আহমেদ, ওই শারমিন মুর্শিদ, এই দস্যুদেরকে উপদেষ্টা বানানোর জন্য আন্দোলন সংগ্রাম করে আমরা দেখতে পাচ্ছি এই ধরনের কুলাঙ্গার পশ্চিমবঙ্গ উপদেষ্টা পরিষদ থাকার কারণে
দাঁড়িয়ে অন্তর্বর্তীকালীন সরকারের বিপ্লবী জাতীয় সরকার আন্দোলনের ঘোষণা দিতে বাধ্য হবে। এই মুহূর্তে কথা বলবেন শোনেন।
বিপ্লবী ছাত্র জনতা, আপনারা দেখেছেন আজকে গোপালগঞ্জে কিভাবে বিপ্লবীদের উপরে ওই পতিত ফ্যাসিস্ট শেখ হাসিনার কুপুত্ররা হামলা করেছে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বাংলাদেশে আর কখনোই মুজিববাদের উত্থান হবে না, মুজিববাদের উত্থান হতে দেব না। যেখানে মুজিববাদ মাথা চাড়া দিয়ে ওঠার চেষ্টা করবে, সেখানে আমাদের পাল্টা আক্রমণ হবে। এই অথর্ব ইন্টারিম সরকার বিপ্লবীদের সুরক্ষা দিতে সম্পূর্ণ ব্যর্থতার পরিচয় দিয়েছে। আমরা এই ইন্টারিম সরকারকে আর বিশ্বাস করতে পারছি না। সেজন্য আমরা আজকে এই শাহবাগ থেকে দাবি জানাই, অনতিবিলম্বে এই ইন্টারিম সরকারের পুনর্গঠন করতে হবে এবং চব্বিশ ঘন্টার মধ্যে যদি গোপালগঞ্জের পরিস্থিতি নিয়ন্ত্রণ না করা হয়, যদি চব্বিশ ঘন্টার মধ্যে গোপালগঞ্জে মুজিববাদের কবর রচনা না করা হয়, তাহলে ঢাকা থেকে আমরা লং মার্চ টু গোপালগঞ্জ দিতে বাধ্য হব। বিপ্লবী ছাত্র জনতাকে উদ্দেশ্যে বলতে চাই, আমাদের বিপ্লব শেষ হয় নাই, আমাদের চূড়ান্ত মুক্তির জন্য এখনো আবারও লড়াই করতে হবে। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি আমাদের আরেকটি গণ অভ্যুত্থানের জন্য প্রস্তুতি নিতে হবে। বিপ্লবী ছাত্র জনতাকে উদ্দেশ্যে বলতে চাই, আপনারা প্রস্তুতি নেন, আমরা আরেকটি অভ্যুত্থানের মধ্য দিয়ে চূড়ান্ত বিপ্লব, চূড়ান্ত বিজয় অর্জন করবো ইনশাআল্লাহ।
এই চলছে জুলাই চলবে,
বিপ্লবীরা লড়বে, চলছে জুলাই চলবে,
বিপ্লবীরা লড়বে, চলছে জুলাই চলবে,
বিপ্লবীরা লড়বে, চলছে জুলাই চলবে।
বিপ্লবীরা লড়বে, ইন্টারিম সরকার
পুনর্গঠন দরকার,
পুনর্গঠন দরকার,
ইন্টারিম সরকার,
ইন্টারিম সরকার।
পুনর্গঠন দরকার, পুনর্গঠন দরকার, ইন্টারিম সরকার, পূর্ণ সরকার পুনর্গঠন দরকার। স্লোগান হবে, স্লোগান হবে, স্লোগান হবে। দিল্লি না ঢাকা, ঢাকা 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 ঢাকা, দিল্লি না ঢাকা, ইন্ডিয়া না বাংলাদেশ, বাংলাদেশ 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 বাংলাদেশ, ইন্ডিয়া না বাংলাদেশ। পদ্মা মেঘনা যমুনা, তোমার আমার ঠিকানা, তুমি কে আমি কে, বাংলাদেশি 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 বাংলাদেশি, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, বাংলাদেশি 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 বাংলাদেশি, তুমি কে আমি কে। চলছে জুলাই চলবে, বিপ্লবীরা লড়বে, বিপ্লবীরা লড়বে।
দর্শক, আপনারা দেখছেন যে এনসিপির নেতাকর্মীরা সহ আপনারা দেখেছেন শাহবাগ ব্লকের কর্মসূচি দিয়েছিল এনসিপি এবং গণতান্ত্রিক ছাত্র সংসদ। তারা
আপনারা সবাই আজকে দেখেছেন
শাহবাগ ব্লকের কর্মসূচি করে তারা চলে গেল। এখানে আমরা দেখেছি জুলাই আন্দোলনে যে আহত যোদ্ধারা রয়েছে তারা কিন্তু এসে শাহবাগ মোড়ে অবস্থান নিয়েছে।
উপরে হামলা চালিয়েছে
এছাড়াও আমরা জুলাই মঞ্চ নামে আরেকটি সংগঠনকে দেখছি, তারা দীর্ঘদিন ধরে শাহবাগের যে জাদুঘরের সামনে তারা অবস্থান নিয়েছিল, তারা শাহবাগ মোড়ে দাঁড়িয়ে এর প্রতিবাদ জানাচ্ছে। অর্থাৎ গোপালগঞ্জের উপরে হামলার ঘটনা ঘটেছে, তার প্রতিবাদে তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছে এবং শাহবাগ ব্লকের কর্মসূচি শেষ করে গণতান্ত্রিক ছাত্র সংসদ ও এনসিপি নেতাকর্মীরা চলে গেল। আমরা দেখছি আহত যোদ্ধা যারা, তারা কিন্তু একটা দিকে অবস্থান নিয়েছে এবং পুলিশ এখানকার পরিস্থিতি স্বাভাবিক করার জন্য চেষ্টা করছে। বিভিন্ন দিকের গাড়িগুলো তারা কিন্তু ছেড়ে দিয়েছে এবং
আওয়ামী লীগের যে সকল সন্ত্রাসীরা রয়েছে
পুরো শাহবাগ এখন আস্তে আস্তে পরিস্থিতি স্বাভাবিক হওয়া শুরু হয়েছে। এবং শাহবাগ জাদুঘরের সামনে আমরা দেখেছি যে বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা তারা কিন্তু অবস্থান নিয়েছে। আমরা দর্শক আপনারা দেখছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরাও কিন্তু এখানে এক পাশে দাঁড়িয়ে, শাহবাগ মোড়ের এক পাশে দাঁড়িয়ে তারা কিন্তু স্লোগান স্লোগান দিচ্ছে।
এই মুহূর্তে শাহবাগ ব্লকেডের স্লোগান দিচ্ছে এবং তারা স্লোগান স্লোগান সেই শাহবাগ ব্লকেডের কথা বলছেন, যেমনটি দেখানোর চেষ্টা করছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগের
দর্শক, আপনারা দেখছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছে। শাহবাগ মোড়ের ঠিক যেই মেট্রো রেলের যে পিলার রয়েছে সেই পিলারের সামনে তারা অবস্থান নিয়েছে এবং এনসিপি নেতাকর্মীদের উপরে গোপালগঞ্জে যে হামলার ঘটনা ঘটেছে তার প্রতিবাদ জানিয়ে তারা কিন্তু সড়কে অবস্থান নিয়ে স্লোগান দিচ্ছে। বৈষম্য ছাত্র আন্দোলন, আরেকদিকে রয়েছে জুলাই মঞ্চ, দুটি সংগঠন এখনো এখানে অবস্থান করছে। এর আগে আমরা দেখেছি জাতীয় নাগরিক পার্টি এবং গণতান্ত্রিক ছাত্র সংসদের নেতাকর্মীরা তারা এখানে অবস্থান নিয়েছিল এবং তারা বাংলা বাংলা ব্লকের কর্মসূচি দিয়ে তারা পুরো শাহবাগ মোড় অবরুদ্ধ করে ফেলেছিল এবং পরবর্তীতে তারা জনদুর্ভোগ বিবেচনায় মানুষের যাতে ভোগান্তি না হয় সেই বিবেচনায় তারা কর্মসূচি প্রত্যাহার করে সরকারকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে তারা ফিরে গেলেও আমরা দেখছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জুলাই মঞ্চের নেতাকর্মীরা তারা কিন্তু এখনো শাহবাগে অবস্থান নিয়েছেন এবং পুলিশ যথাসাধ্য চেষ্টা করছে, ট্রাফিক বিভাগ, ট্রাফিক পুলিশ তারা শাহবাগের যানজট পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য চেষ্টা করছে যাতে করে জনদুর্ভোগ কমে এবং মানুষ নির্বিঘ্নে চলাচল করতে পারে, সেই চেষ্টাই করে যাচ্ছে। রাজধানীর শাহবাগ মোড় থেকে এই ছিল সবশেষ পরিস্থিতি। কালবেলার সঙ্গে।
কলুষিত করেছে, তারা গোপালগঞ্জকেও নতুন করে গড়তে চান। আজকে যে হামলার ঘটনা ঘটেছে সে হামলার বিচার চেয়েছেন নাহিদ ইসলাম এবং এই দ্রুত সময়ে কারা এর সঙ্গে জড়িত, পেছন থেকে কারা কলকাঠি নাড়ছেন, তাদের যদি চিহ্নিত করে বিচারের মুখোমুখি করা না হয় তাহলে সারা দেশের জনতাকে নিয়ে গোপালগঞ্জে আসার ঘোষণা কিন্তু পথসভায় দিয়েছিলেন নাহিদ ইসলাম। এবং তিনি সেখানে বলেছেন মুজিববাদী সংবিধানের কবর রচনা করেই কিন্তু আগামীর বাংলাদেশ গড়তে চান। যদিও এই কথাটি সবগুলো পথসভায় যেখানেই যাচ্ছেন সেখানেই নাগরিক পার্টির নেতৃবৃন্দ বলেছেন। এখানে বক্তব্য রেখেছেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব।